তিস্তা নদী নিয়ে ভারতের দাদাগিরি বন্ধ হতে যাচ্ছে। তিস্তা মহাপরিকল্পনার কাজ চীনকেই দেওয়া হবে বলে নিশ্চিত করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। চীনের সাথে বাংলাদেশের এই মহাপরিকল্পনা চুক্তি ঠেকাতে বহু বছর ধরে চেষ্টা করে আসছে ভারত। বিগত সরকার বারবার চুক্তির পথে এগোলেও তা থমকে যায় ভারতের বাধায়। কিন্তু এত চেষ্টা করেও কেন তিস্তা প্রকল্প আটকাতে ব্যর্থ হল ভারত? তিস্তার পানি নিয়ে ভারতের সাথে বাংলাদেশের দ্বন্দ্ব দীর্ঘদিনের। তিস্তার মতো আন্তর্জাতিক নদীতে কোনো দেশের স্বেচ্ছাচারিতার সুযোগ নেই আন্তর্জাতিক কোনো আইনে। কিন্তু আইন অমান্য করেই তিস্তার গতিপথ বাধাগ্রস্ত করে আসছে ভারত। তিস্তার ভারত অংশে একাধিক বাঁধ দিয়ে কৃষিকাজ ও বিদ্যুৎ উৎপাদনে তিস্তার পানি ব্যবহার করে ভারত। আর তার খেসারত দিতে হয় বাংলাদেশের উত্তরাঞ্চলের জনগণকে। গ্রীষ্ম মরশুমে পানি আটকে রেখে ভারতের কৃষিকাজ চালানোর ফলে সেচের জন্য পানি পায় না বাংলাদেশের কৃষকরা। আবার বর্ষা মৌসুমে বাংলাদেশকে অবহিত না করে হঠাৎই বাঁধ ছেড়ে দেওয়ার অভিযোগ রয়েছে ভারতের বিরুদ্ধে। প্রতি বছর এ ধরনের আকস্মিক বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় রংপুর, গাইবান্ধার মতো উত্তরাঞ্চলের জেলাগুলো। এ সমস্যার সমাধানে দুই হাজার এগারো সালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে একটি পানি বন্টন চুক্তি হওয়ার কথা ছিল ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তিতে এই চুক্তি থেকে সরে আসে ভারত। পরবর্তীতে তিস্তা নদীকে বাঁচাতে বাংলাদেশকে একটি মহাপরিকল্পনা প্রদান করে চীন। পরিকল্পনার আওতায় নদী খনন, বন্যা মোকাবেলায় বাঁধ নির্মাণ, দুই তীরে স্যাটেলাইট শহর নির্মাণ সহ বিভিন্ন বিষয়ের উল্লেখ ছিল। অর্থায়ন ও প্রকল্প বাস্তবায়নের শতভাগ সহযোগিতার আশ্বাসও দেওয়া হয় চীনের পক্ষ থেকে। কিন্তু ভারতের সেভেন সিস্টার সংলগ্ন এলাকায় চীনের এত বড় প্রকল্প মানতে নারাজ ভারত। বিগত সরকারের ওপর চাপ প্রয়োগ করে এত বছর তিস্তার প্রকল্প বন্ধ করে রাখে ভারত। কিন্তু গত পাঁচই আগস্টের সরকার পতন অনেকটাই বদলে দেয় ভারত বাংলাদেশ সম্পর্কের সমীকরণ। নিজ দেশের প্রকল্প বাস্তবায়নে প্রতিবেশী দেশের অন্যায় আপত্তি মানতে নারাজ অন্তর্বর্তীকালীন সরকার। ভারতের আপত্তি উপেক্ষা করে চীনের তৈরি মহাপরিকল্পনা অনুযায়ী কাজ করবে বাংলাদেশ। চলতি বছর ডিসেম্বরের মাঝে চূড়ান্ত পরিকল্পনা প্রণয়ন হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা। তবে তিস্তাপাড়ের জনগণের মতামত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে জানিয়েছেন উপদেষ্টা। অর্থাৎ মহাপরিকল্পনায় কি থাকবে আর কি থাকবে না তা বাংলাদেশের জনগণের মতামতেই চূড়ান্ত করবে চীন। চলতি বছর বর্ষা মৌসুমের আগেই ভাঙ্গনপ্রবণ এলাকায় জিও ব্যাগসহ যাবতীয় অস্থায়ী ব্যবস্থা নেওয়ার জন্য পানি উন্নয়ন বোর্ডকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।